দুপুরেই মালয়েশিয়ার উদ্দেশ্যে দেশ ছাড়ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus. মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণেই তিন দিনের সফরে দেশটিতে যাচ্ছেন তিনি। সেখানে মঙ্গলবার দুদেশের সরকার প্রধান পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আর এ সময় আলোচনায় উঠে আসতে পারে মালয়েশিয়ায় কর্মী পাঠানোর ক্ষেত্রে জটিলতা, প্রতিরক্ষা, জ্বালানি, ব্যবসা বাণিজ্য, উচ্চশিক্ষা, রোহিঙ্গা সংকট, কৃষি, হালাল খাদ্য ও সমুদ্র অর্থনীতি এবং আসিয়ান সহ আন্তর্জাতিক অঙ্গনে দুই দেশের সহযোগিতা সহ নানা বিষয়। এ সময় পাঁচটি সমঝোতা স্মারক স্বাক্ষর এবং তিনটি নোট বিনিময়ের কথা রয়েছে। প্রধান উপদেষ্টার এ সফর নিয়ে বেশ আশাবাদী পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি সম্প্রতি গণমাধ্যমকে বলেন, এই সফরে অনেকগুলো বাধা দূর করা সম্ভব। প্রথমত, উচ্চ পর্যায়ের একটি সফর হচ্ছে। দ্বিতীয়ত, দুই দেশের সরকার প্রধানের মধ্যে ভালো রসায়ন আছে, সেটি কাজে লাগানো হবে। সফরটি সম্পর্কে অবহিত আছেন এমন এক সরকারি কর্মকর্তা জানিয়েছেন, ইউনিভার্সিটি কেবাংসান মালয়েশিয়া প্রধান উপদেষ্টাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করবে। উল্লেখ্য, অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের দুই মাস পর গত বছরের অক্টোবরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ঢাকা সফর করেন, যা অন্তর্বর্তী সরকারের আমলে প্রথম কোনো বিদেশি সরকার প্রধানের সফর ছিল।